সমস্ত সম্পত্তি একমাত্র ছেলেকে দিয়ে দিলেন। এখন আপনার ভাই বোনরা কি করবে, আপনি কি করবেন, উত্তরাধিকার আইন কি বলে, আজকে ভিডিওয়ে আমি সেটাই আপনাদেরকে জানাবো। যদি তার ছেলেকে সমস্ত সম্পত্তি রেজিস্ট্রি করে দিয়ে যায়, অর্থাৎ হেবা করে দিয়ে যায়, তাহলে বাকি সন্তানরা কি হলো? বঞ্চিত হলো। সেক্ষেত্রে অবশ্যই সে আইনের চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। আর যদি প্রমাণ হয় যে তো কোনো ছেলে তাকে প্রতারণা করে দলিলটা করে এনেছে, অথবা তাকে ভুল বুঝায় দলিলটা করে এনেছে, এমনকি সে মানসিকভাবে ভারসাম্য ছিল তাই তার জমিটা দলিল করে নিয়ে গেছে, অথবা সে ইচ্ছার বিরুদ্ধে তাকে বুঝায়ে জমিটা দলিল করে নিয়ে গেছে, এটা প্রমাণ করলে অবশ্যই দলিলটা চ্যালেঞ্জের মুখে পড়বে এবং বাতিলযোগ্য হবে। বাংলাদেশে উত্তরাধিকারী আইন কি বলে? একজন ছেলে দুইজন কন্যার সমপরিমাণ সম্পত্তি পায়, কিন্তু বাবা এটা রেজিস্ট্রি দিয়ে গেল একটা ছেলেকে, তখন কি হলো? বাকি ছেলেরা বা বাকি উত্তরাধিকারীরা বঞ্চিত হলো। তখন সে এটা যদি সঠিক প্রমাণ থাকে তাহলে আইনের আদালতে এটা কেস করে সেই দলিল বাতিল করতে পারবে, যদি প্রমাণ হয় যে না, বাবাকে জোর করে প্রতারণা করে অথবা ভুল বুঝায় জমিটা রেজিস্ট্রি করে এনেছে। এই সিভিল কোর্টের মাধ্যমে সমস্ত দলিল বাতিল করে তার পূর্বের অবস্থা ফেরত নিয়ে আসতে পারবে। সবাই সমান অধিকারে হবে, যাতে কেউ এই জমি থেকে বঞ্চিত না হয়। এই জমির জন্য কোনো বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে না। আবার আমারও দেখতে হবে যে আমার উত্তরাধিকারের আইন কি বলতেছে, আমি আবার বঞ্চিত হচ্ছি কিনা। আমি যাতে বঞ্চিত না হই সেদিকেও আমার খেয়াল রাখতে হবে। আমার আরও ভিডিও পাইতে এইরকম ধরনের আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকলে।